মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হওয়া প্রথম বিতর্কে পারফরমেন্স খারাপ হয়েছে বলে স্বীকার করে নিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক প্রার্থী জো বাইডেন। তবে এখনই হাল ছাড়তে রাজি নন তিনি। বলেছেন, এরপরও ট্রাম্পের পরাজয় হবে তার কাছে। স্থানীয় সময় শুক্রবার নর্থ ক্যারোলিনায় একটি র্যালিতে অংশ নিয়ে বাইডেন এসব কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি জানি আমি একজন যুবক নই, বিষয়টি আমি স্পষ্টভাবে বলতে চাই। আমি আগে যেমন সহজেই হাঁটতে পারতাম, এখন আর তা পারি না। আমি আগের মতো ভালো বিতর্ক করতে পারিনি, কিন্তু আমি জানি কিভাবে সত্য বলতে হয় এবং কিভাবে কাজ করতে হয়। ৮১ বছর বয়সী বাইডেন জানান, তিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে আরও ৪ বছর মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে পারবেন। এদিকে ভার্জিনিয়ায় একটি র্যালিতে অংশ নিয়ে ট্রাম্প বিতর্কে বড় জয় পেয়েছেন বলে দাবি করেছেন। মার্কিন সম্প্রচার মাধ্যম CNN জানিয়েছে, ৪ কোটি ৮০ লাখ মানুষ টিভিতে এই বিতর্ক দেখেছেন। র্যালিতে ট্রাম্প বলেন, বাইডেনের সমস্যা তার বয়স না, তার দক্ষতা, সে পুরোপুরি অদক্ষ। তবে ট্রাম্প মনে করেন বাইডেন নির্বাচন থেকে ছিটকে পড়বেন এমন জল্পনাকে তিনি বিশ্বাস করেন না। তার মতে ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম এবং ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস সহ অন্যান্য ডেমোক্রেটদের তুলনায় বাইডেন নির্বাচনে ভালো করবেন।